ডিয়ার আগামী দিনের শিক্ষকগণ, প্রত্যেককে জানাই welcome, প্রত্যেককে জানাই স্বাগত my dear. আজকে আমরা নতুন একটি সেশনে রয়েছি। আমাদের সেশনের মানে যে বিষয়গুলো আছে তা আপনাদেরই করা প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই সেশন। হয়তো পুরো অংশে আমি ঠিক নাও হতে পারি, আপনাদের মতানুসারে পুরো অংশে ভুল হব এমনটাও নয়, তবে আমার যেটা ব্যক্তিগত মতামত এবং কিছু আপডেট নিয়ে আজকের এই সেশন। শুরুতেই আপনাদের সকলকে জানাই ধন্যবাদ আমার সেশনে জয়েন করার জন্য। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি প্রয়োজনে আমি আপনার সাথে রয়েছি এই চ্যানেলের মধ্য দিয়ে। তো পঞ্চাশ নম্বরের নিয়োগ পদ্ধতির বিবরণ কি রয়েছে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে পারে, ইন্টারভিউ কবে থেকে শুরু হতে পারে, কারা কারা ইন্টারভিউ দিতে পারবেন, এটা খুব হাই হাইলাইট একটা কোশ্চেন। ভ্যাকেন্সি কি আরও বাড়তে পারে, W B TET final merit list আগের বারের তুলনায় এবারে কী কী পরিবর্তন আসতে পারে এবং ডিস্ট্রিক্ট প্রেফারেন্স কেমন হবে, প্রত্যেকটি প্রশ্ন আমার মনে হয়েছে ভ্যালিড প্রশ্ন, তাই প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই সেশন। শুরুতে আবারও বলছি, সেশনটিকে লাইক আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি না করা থাকে। প্রথমেই চলে যাব, চলুন আমরা এই নাম্বার বিবরণ নিয়ে, দেন আমরা ওয়ান বাই ওয়ান করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিয়ে আসছি। আপনারা জানেন যে আগের বার প্রত্যেকটি টেট নিয়োগ কিন্তু এভাবেই হয়েছিল। মাধ্যমিক থেকে পাঁচ নাম্বার, উচ্চ মাধ্যমিক থেকে দশ নাম্বার, ট্রেনিং থেকে পনেরো নাম্বার, টিচার এলিজিবিলিটি টেস্ট থেকে আমাদের পাঁচ নাম্বার, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থেকে পাঁচ নাম্বার, যেটা ভাইবা থেকে পাঁচ নাম্বার এবং অ্যাপটিটিউড টেস্ট থেকে পাঁচ নাম্বার। এই যে মাধ্যমিক লেভেলে ধরুন আমি যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার পাই তাহলে বলবো এটাকে তিন পাবো। এখানে আমি সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলে বলবো এখানে আমি ছয় পাবো, সিক্সটি মানে এখানে আমি নয় পাবো, আর এখানে কিন্তু নব্বই মানে বলবো তিন পাবো। মিনিমাম থেকে মিনিমামটা ধরছি আমি, কারণ এখানে অনেকেই পুরনো, অনেকে নতুন আছেন, অনেকেরই নাম্বার একাডেমিক স্কোর খুব ভালো। যারা মূলত যারা একটু আগের যারা মাধ্যমিক বা এইচএস পাস তারা চিন্তিত, তারা ভাবছেন যে আমাদের পক্ষে আর এই চাকরিটা পাওয়া হলো না, তাদেরকে আমি সহজভাবে ক্যালকুলেশন দেওয়ার চেষ্টা করছি। এখানে আপনি ধরুন পেলেন না কোনো নাম্বার, এখানে আপনাকে কিন্তু দুটো জায়গা আপনাকে কিন্তু মুখ্য টার্গেট রাখতে হবে। দেখুন নয় নয় আঠেরো তিনে একুশ, আগের বার কিন্তু টোয়েন্টি নাইনে কাট অফ থাকলেও এবার টোয়েন্টি নাইনে কিন্তু চাকরি পাওয়া যাবে না ইউআরদের ক্ষেত্রে, কারণ আগের বারের রেশিওটা ছিল থ্রি, তিনজন পাস করলে দুজন টেট পাস চাকরি পেয়েছেন, কিন্তু এবার রেশিওটা চলে যাবে almost four is to one. তো বুঝতেই পারছেন ডিফারেন্সটা কোন জায়গায় রয়েছে। রেশিওটা সমতুল্যভাবে নিয়ে এলে কী হবে স্যার? না বলবো আমি যদি বলি যে বারো জনে আগের বারে চাকরি পেয়েছেন আটজন, এবার বারো জনে চাকরি পাবেন কিন্তু তিনজন, তাহলে রেশিওটা কিন্তু অনেকটা কম, অনেকটা কম রেশিও কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে।
তাহলে আমাকে কিন্তু এই দুটো জায়গাতে কোনো নাম্বার কাটার জায়গা দেওয়া চলবে না। স্যার কি বললাম, ভাইবা এবং ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন যেটা রয়েছে এই দশ নাম্বার কিন্তু প্রত্যেককে মুখ্য টার্গেট করতে হবে। তার জন্য যা যা করণীয় তা অবশ্যই আমি আমার চ্যানেলে তৈরি করাবো এবং প্রত্যেককে এটাও বলছি, যদি কোনো জায়গায় কোনো জায়গায় ল্যাক ফিল মনে হয় সেটা আপনারা বলবেন কমেন্টস, আমাদের এটা করলে ভালো হয়। অবশ্যই আমি আমার এক্সপার্টদের নিয়ে আসছি, চ্যানেলে নিয়ে আসবো। ওকে, বাকি আমি বলছি ওয়ান বাই ওয়ান করে। এবার দেখুন এখানে আপনারা জানেন প্রত্যেকে যে কী কী কোয়ালিফিকেশান প্রয়োজন রয়েছে, এটা নতুন করে বলার বা সময় নষ্ট করার কোনো প্রয়োজন আছে মনে হয় না। চলুন তাহলে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি, ফর্ম ফিল আপ কবে থেকে হবে। দেখুন এটা পুজোর পর বলা হয়েছে, মানে আমরা আশা করতে পারি নভেম্বর ডিসেম্বরে ফর্ম ফিল আপ চলবে, যদি সব কিছু ঠিকঠাক চলে তবেই। কিন্তু ইন্টারভিউ শুরু হতে হতে বলতে পারি ফেব্রুয়ারি মার্চ। যেহেতু ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া করার কথা বলা হচ্ছে, কতটা কি হবে বলতে না পারা গেলেও যদি হয়ে থাকে তাহলে কিন্তু আরও একটু সময় এগোতে পারে। মানে ডিসেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ শুরু এবং এই মাস দুটো কিন্তু খুব জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু ইন্টারভিউ হয়ে যেতে পারে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু ইন্টারভিউ হয়ে যেতে পারে। ডিপিএসসিতে ইন্টারভিউ হবে না, কারণ পনেরো পর থেকে এদের স্বীকৃতি নিয়ে প্রশ্ন উঠেছিল যেহেতু, তাই ডিপিএসসির ইন্টারভিউ চান্স নেই। জেলাভিত্তিক হয়তো ইন্টারভিউ ওখানেই হবে এবং জানুয়ারি ফেব্রুয়ারি ইন্টারভিউ হয়ে গেলে মার্চ মাসের মধ্যে জয়েন করতে প্রত্যেকে পারবেন। ওকে, এবার কারা কারা এই ইন্টারভিউ দিতে পারবেন দেখুন, আপাতত যতটুকু তথ্য আমার মনে হয়েছে তারা প্রত্যেকেই টেট পাস যারা রয়েছেন এবং তারা ডিএলএড পাস তারা ওদের ওদের করা রয়েছে। ডিএলএড মানে কি? ডিএলএড তোমার কিন্তু সার্টিফিকেটটা চাই, মানে যারা ভাবছো তেইশ পঁচিশ ডিএলএড সেশনে আমরা করছি, আমাদের সার্টিফিকেট পাইনি, যদি পেয়ে যাও তাহলে কোনো সমস্যা নেই, না পেলে কিন্তু সমস্যা রয়েছে। কারণ আলটিমেট তোমাকে ইন্টারভিউতে যাওয়ার আগে ডিএলএড সার্টিফিকেটটা কিন্তু প্রয়োজন, যতটা অবধি এখনও অবধি যতটা খবর রয়েছে। এরপর যদি আপডেট আসে তা জানাবো অবশ্যই চ্যানেলের মাধ্যম দিয়ে। এবং আমি যেটা বলছিলাম যে এই ফাইনাল মেরিট লিস্টটা আগেবারে ইউআরদের উনত্রিশ পয়েন্ট সামথিং গেলেও এবার কিন্তু বাড়বে, কারণ আমি আগেরবার বলেই দিয়েছি যেখানে আমাদের বলতে পারো বারো জনে আগে চাকরি পেত আটজন, এবার কিন্তু বারো জনে চাকরি পাবে মোটামুটিভাবে বলতে পারো তিনজন, কারেক্ট? বা বলতে পারো হ্যাঁ তিনজনই বলা যেতে পারে। মানে নিয়োগ প্রক্রিয়ার রেশিও কিন্তু এইট is to five হয়ে যাচ্ছে। অতএব নিয়োগ কিন্তু এবার একটু ডিফিকাল্ট আগের বারের তুলনায়। ডিস্ট্রিক্ট প্রেফারেন্স দেখতে হবে, মানে ফাইনাল নোটিফিকেশান আসার পরে কোন ডিস্ট্রিক্টে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। কারণ আমরা দেখেছিলাম আগেরবার কিন্তু অনেকেই এই নদিয়া, হুগলি এই জায়গাগুলো কিন্তু অনেকেই পোস্টিং পেয়েছেন। বাঁকুড়ার ছেলে বাঁকুড়ার ছেলে কিন্তু পোস্টিং পেয়েছে নদিয়াতে, হুগলিতে প্রচুর স্টুডেন্ট তারা কিন্তু চাকরি করছেন আজকে এভাবে। ওকে, এটা হলো আমাদের এই প্রশ্নগুলোর উত্তর।
এখানে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। প্রত্যেককে আমি আবারও কথাটা বলছি যে প্রত্যেকেই আপনারা বাড়িতে বোর্ড নেন, বাড়িতে বোর্ড লাগিয়ে প্রত্যেকেই বাড়িতে প্র্যাকটিস করুন। যদি কোনো জায়গায় মনে হয় অবশ্যই গাইড যেখান থেকে ইচ্ছে নিতে পারেন। যদি মনে হয় স্যার আমার, অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে eight nine one eight seven five seven nine seven nine নাম্বারে আপনার একটা হোয়াটসঅ্যাপ করে রাখুন। আমি যদি কোনো আপডেট আসে বা যদি কোনো কিছু করতে পারি আপনাদেরকে আমি ইনফর্ম করব। আমরা ক্লাসগুলো অ্যারেঞ্জ করার চেষ্টা করছি, তবে সেই সমস্ত নিয়ে যারা যারা এক্সপার্ট, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দিচ্ছি কমেন্ট সেকশনে, সেখানে আপনি জয়েন হয়ে থাকতেও পারেন, সেখান থেকে আমি আপনাদের ইনফর্ম করে দেবো। তবে সেটা পুজোর আগেই ইমিডিয়েটভাবে কিছু করা পসিবল নয়, পুজোর পরে কিন্তু আমরা কথা বলছি, যদি হয় সেটা আমি জানাবো আপনাদেরকে। Thank you so much, এটুকুই বলার ছিল আপনাদেরকে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানার কমেন্ট সেকশনে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো নেক্সট ভিডিওতে। ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে, অ্যান্ড দেখা হচ্ছে আগামী দিন নতুনভাবে নতুনভাবে নতুন কিছু খবর, নতুন কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এবং আমাদের সুন্দর সুন্দর সেশনগুলো নিয়ে।